আল্লাহ নবী রহমতের নবী কই, বাবা যাও, তুমি যা মায়ের খেদমত করো, বড় হলে পরে আমি তোমাকে নিব, জিহাদে নিব। এখন বড়জনকে নবী শুধু অনুমতি দিলেন, যেই মাত্র ছোটজনকে নবী বলছেন বাবা তুমি চলে যাও, তুমি যাই মায়ের খেদমত করো, বড়জনকে নবী অনুমতি দিলেন। এমনি ছোটজন আমার মায়ার নবীর পা জড়ায়া কান্না শুরু করছে। কই নবী গো, আপনি আমার একা ফেরত দিয়েন না, যদি আমি একা একা বাড়িতে যাই আমার আম্মা বলবে আমি বিদায় দিছি দুইজন রে একসাথে, তোরে আমার আল্লাহ কবুল করে নাই। কি জবাব দিব গো নবী, কি জবাব দিব? অতএব আমার আপনি একা ফেরত দিয়েন না, আমি যদিও বয়সে ছোট কিন্তু আমার ভাইয়ার চেয়ে শক্তি আমার বেশি। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। আর যুদ্ধের শক্তির বেশি প্রয়োজন, বয়সের চেয়েও শক্তির বেশি প্রয়োজন। আল্লাহর নবী গো, যদি আপনি বিশ্বাস না করেন তাহলে ভাইয়ার সাথে আমারে কুস্তি লাগায় দেন, আমি যদি কুস্তিতে হেরে যাই আমাকে নিয়েন না, আর আমি যদি কুস্তিতে জিতে যাই তাহলে ভাইয়ার সাথে আমারও অনুমতি দিয়ে দিয়েন। মায়ার নবীর কাছে তারা কুস্তি লাগার অনুমতি চায়, প্রতিযোগিতা হবে, শক্তিকার বেশি, কোথায় যাবার জন্য? মেলায় যাবার জন্য। হ্যাঁ, আর্জেন্টিনা খেলা দেখবার লাগি প্রতিযোগিতা, ব্রাজিলের খেলা দেখবার লাগি। হা হা, মুসলমান মুসলমান যুবক, তোমার চুলের কাটিং দেখলে নবীর উম্মত বোঝা যায় না, মেসির উম্মত লাগে। তোমার দাড়ির স্টাইল দেখলে নেইমারের উম্মত লাগে। যখন তুমি আর আমি Argentina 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 Brazil Brazil লিয়া পাগল, তখনও তোমার ভাইয়ের বুকে গুলি মাইরা ঝাঁঝরা করছিল এই ইহুদিরা ফিলিস্তিনে, গাজায়। সন্তান বের হয়েছে অসুস্থ বাবার ঔষধ আনার জন্য ফিলিস্তিনে। যেদিন আমরা আর্জেন্টিনা খেলা দেখি, ওরা তোমারে আমারে খেলা দেখায় কিন্তু ওরা দেখে না। তোমারে আমারে এই নেশায় লাগায় কিন্তু ওরা নেশায় পড়ে না। এরা এরার কাম ঠিকই করতেছে। তোমারে আমারে মোবাইলের গেমে ফালাইয়া পাগল বানায় রাখছে, কিন্তু প্রতিনিয়ত ওরা মুসলমানের বুকে গুলি করতেছে। আমারে আর তোমারে ঘুম পাড়ায়, ওরা ঘুমায় না। ঠিক কিনা জোরে কও? তোমারে আমারে ঘুম পাড়ায়, ওরা ঘুমায় না। যেদিন আর্জেন্টিনা খেলা নিয়ে আমরা পাগল, ওই দিনও গাজায় এক যুবক বাবার অসুস্থ বাবার ঔষধ আনার জন্য ঘর থেকে বের হয়েছে। সেই সন্তান ঔষধ নিয়ে বাবার কাছে ফিরে নাই, লাশ হয়ে ফিরছে।
লাশ হয়ে ফিরছে, মা সন্তানের লাশ হাতে লইয়া চিৎকার করে রাস্তায় কাঁদছে। আর ওই দিনও তুমি আর্জেন্টিনা ব্রাজিল লইয়া বাংলাদেশে পাগল। কি জবাব দেবা বলো, কি জবাব দেবা বলো? যে জালের ভিতরে তোমাকে আমাকে ওরা হারাইছে, যেই জালের মধ্যে আবদ্ধ করছে, যদি এখান থেকে বের না হয় আসি, ইজ্জত আরো সম্মান। ফিলিস্তিনের অবস্থা আর আরাকানের অবস্থা বাংলার জমিনেও ঘটবে। চোখের সামনে বাবারে জবাই করবে তোমার, চোখের সামনে মামা মেয়েকে জবাই করবে, চোখের সামনে সন্তানকে জবাই করবে, কিন্তু আহ বলার শব্দটাও দিবে না। আহাজারি করবো আল্লাহর কাছে, রক্ত আসবে চোখের পানির বদলে, এরপর আল্লাহ দোয়া কবুল করবে না। ঠিক কিনা জোরে কন? এজন্য ওই দিন আসার আগে আগে হাতটারে মকবুল হাত বানাও, জবানটারে মকবুল জবান বানাও, আল্লাহর ওলির জবান বানাও, জবানটারে আল্লাহর ওলির জবান বানাও, আর নিজের হাতটারে আল্লাহর ওলির হাত বানাও, যেন তুমি চাইতে দেরি আল্লাহ কবুল করতে দেরি না হয়। এটাই হলো মুসলমানের এখন সবচেয়ে বড় হাতিয়ার। আমাদের বর্তমান যুগে বেদিন বেঈমান যেই পরিমাণ অস্ত্র বানাইছে, যেই পরিমাণ অস্ত্র আধুনিক অস্ত্র ওরা বানাইছে, সমস্ত অস্ত্রের মোকাবেলায় আমাদের কাছে সবচেয়ে বড় একটা অস্ত্র আছে, সেটা হলো ঈমান। ওই ঈমানটারে যদি আমরা ধার দিতে পারি রে যুবক, আল্লাহরে যদি তুমি খুশি করতে পারো, কেমনে খুশি করবো? আমি আর আপনি তো আছি পাগল, ভারত আমার পাশে আসেনি না নাই, রাশিয়া আমার লগে আসেনি না নাই, চীন আমার লগে আসেনি না নাই, দেখো না দেখো না অমুক দেশ আমার লগে আসেনি না নাই। কয় আরে এটারে কাছে ল, এটারে লগে ল, তাহলে কেউ কিছু পারবে না। আল্লাহ পাক নারাজ হইয়া বসে আছে, বান্দারি এটা তো তোর কথা হওয়া ছিল না, তোর উচিত ছিল কথা বলা। দেখো না আমার আল্লাহ আমার সাথে আসেনি না না। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বলে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিছি আমি তোমাদের বন্ধু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজে ঘোষণা দিয়ে দিছে আল্লাহ আমাদের বন্ধু, কিন্তু আমরা বন্ধুরে কাছে লইতে রাজি না। আমরা ভারতের কাছে লই, আমরা চীনের কাছে লই, লগে লই, আমেরিকারে লগে লই। এজন্য আল্লাহ নারাজ, আল্লাহ নারাজ। আল্লাহ তার কুদরতি নজর আমাদের কাছ থেকে অন্যদিকে ফিরায় নিছে। বাইরা মাইর খায়, এরপর আল্লাহ দেখে না, দেখেও আল্লাহ দেখার বান করে আল্লাহ দেখে না। আল্লাহ পাকে এত কষ্ট পাইছে, কয় আরো মাইর খাক, পিঠা আরো খাক, বেইজ্জত আরো হোক, কারণ আল্লাহকে আমরা কঠিন ভাবে নারাজ করে ফেলেছি। অতএব বর্তমান সময়ে আমাদের সবচেয়ে বড় দরকার হলো আল্লাহকে রাজি করা। কাকে? না আমেরিকারে? কারে রাজি করা? জোরে মাতো, আল্লাহরে রাজি করা।
যেমন দেখেন রাজি করার কারণে কি ঘটছে। এবার আল্লাহর নবী কয়, তো ঠিক আছে, তোমরা দুইজনে কুস্তি লাগো, দেখি কার শক্তি বেশি একটু দেখি। দুই ভাই কুস্তি লাগবো, সাহাবাই কেরামও দেখতেছেন, মায়ার নবীও দেখতেছেন। এখন কুস্তি লাগার আগে ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে যায়, কয় ভাইয়া তুমি তো সুযোগ পাইয়াই গেছো, আমারে সাথে নিও। সুবহানাল্লাহ কন হইছে নি কাম? বড় ভাইয়ের চোখের ইশারায় কয়, তুই টেনশন করবি না, আমি তোরে সারা যাইমু না। দুই ভাই আইসি মায়ের কাছ থেকে একসাথে বিদায় নিয়া যাব আমরা একসাথে। কুস্তি লাগছে ঠিক, কিন্তু বড়জনের শক্তি দেখায় না, ছোটজন দপাল দিয়া বড়জনরে মাটিতে ফালায় দিছি, ফালায়া বুকের উপরে উইটা কয়, নবী গো এই যে দেখেন আমার শক্তি বেশি। কেমনে যে ফালাইছে নবীও বুঝছে, সাহাবীরাও বুঝছে। আল্লাহ নবী দুজনের হাত দুইরা এবার কোন সাহাবীরা বলো কি করব? সাহাবাই কেরাম কই, নবী গো দুজনকে অনুমতি দিয়া দেন। আল্লাহ নবী দুজনকে অনুমতি দিয়া দিলেন। আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে তারা যায় ঢুকলো। আবু জাহেলের সাথে তো যুদ্ধ বেজে গেল, বেদ বেজে গেল। আবু সুফিয়ান তো পালায় চলে গেল। আবু জাহেলের সাথে যুদ্ধ বেঁধে গেল। ভাইয়েরা বন্ধুরা, আবু জাহেল আগেই যায় বদরের উঁচু জায়গাটা দখল করে নিয়েছে, উঁচু জায়গাটা আবু জাহেল দখল করেছে। মায়ার নবী নিচু জায়গায়, আল্লাহ নবী সাহাবায়ে কেরামের পায়ের নিচে বালু, আবু জাহেলের আর তার সঙ্গীদের পায়ের নিচে মাটি। এ যুবক বলো না, মাইরে সুবিধা কোন জায়গা থেকে? নিচা জায়গা থেকে মারতে সুবিধা না উঁচার থেকে মারতে সুবিধা? হ্যাঁ, আবু জাহেল কিন্তু সুবিধাজনক জায়গা দখল করে রাখছে, উঁচা জায়গা, নবী নিচু জায়গায়। এরপরে আবু জাহেল এবং তার সঙ্গীদের পায়ের নিচে হলো মাটি, আর মায়ার নবী সাহাবীদের পায়ের নিচে বালু। বালুতে কিন্তু দৌড় দেওয়া যায় না, দৌড় দেওয়া যায়? হ্যাঁ, মাটিতে যেভাবে খুশি সেভাবে দৌড় দেওয়া যায়। তাহলে যুদ্ধের পজিশন আবু জাহেলের পক্ষে, নবীজির বিপক্ষে। আল্লাহ নবী রাত ভোর যখন আল্লাহর কাছে কান্না করলেন, কান্না করলেন, আল্লাহ পাক কয়, বন্ধু টেনশন করো না, আমি আল্লাহর সাথে আছি। ফজরের পরই মুষলধারে বৃষ্টি আল্লাহ নাজিল করলেন। এমন বৃষ্টি নাজিল হইছে, এমন বৃষ্টি নাজিল হইছে, যেই বৃষ্টির কারণে দেখা যায় বালু শক্ত হয়ে গেছে, আর আবু জাহেলের আর সঙ্গীদের পায়ের নিচের মাটি পিছলা হইয়া গেছে।
সুবহানাল্লাহ। বাইরে মাইক বন্ধ করে দেন নাকি? না, ঠিক আছে, টাইম হয়ে গেছে, কাছে গেছে, আর 5 মিনিট। এখন দেখা যায় তার পায়ের নিচের মাটি পিছলা হয়ে গেছে আবু জাহেলের, আর নবীর পায়ের নিচের বালু শক্ত হয়ে গেছে। এখন আবু জাহেলের উষার থেকে মারবো দূরের কথা, নিজের ফাউই সামলাইতে পারে না। হইছে নি কাম? এক বৃষ্টিতে আল্লাহ পাক বদরের পরিস্থিতি সাহাবায়ে কেরামের পক্ষে দিয়া দিছেন, আর আবু জাহেলের বিপক্ষে চলে গেছে। আরে দুই ভাইয়ে বদরে ঢুককে ওই একজন আরেকজন দেখো, ভাইয়া আমরা ছোট মানুষ, বেশি কাম করতে পারবো না, টার্গেট লও একজন রে। বড় ভাই কয় তুই কারে টার্গেট লইতে তোর খেয়াল? কয় আমার খেয়াল হলো আবু জাহেল। আল্লাহু আকবার। কয় কি দেখছেন নি? বড় ভাই কয় আমিও রাজি আছি। বুখারী শরীফ জিলদ সানি কিতাবুল মাগাজি, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি লিখেন, এক ভাইয়ে নবীর সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া কয়, ইয়া আম্মি আরিনি আবা জাহেল, চাচা যান আবু জাহেল কোনটা একটু চিনায় দেন। আব্দুর রহমান ইবনে আউফ কয়, বেটা কোস কি তুই, তুই আবু জাহেল রে কি করবে? কয় চাচা আমরা দুই ভাই সিদ্ধান্ত নিয়েছি আজকে বদরের ময়দানে হয় আমাদের একদিন নতুবা আবু জাহেলের একদিন। কই যে দেখো গুড়ার পিঠে বড় বড় হাউক দিতেছে, লম্বা মাথা দেখা যায়, উঁচা মাথা দেখা যায়, এটার নামই আবু জাহেল। ছোট দুই ভাই হাতের মধ্যে খেজুরের ডাল, ফাঁকে ফাঁকে আবু জাহেলের গুড়ার সামনে গিয়ে হাজির। একজনে গিয়া ওই আল্লাহু আকবার কইয়া হের গুড়ার পায়ের মাঝে খেজুরের ডাল দিয়া মারছে, আল্লাহ ডাল রে তলোয়ার বানায় দিছে। সাথে সাথে গুড়ার পা কেটে গেছে, আবু জাহেল দপার দিয়া মাটিতে পড়ে গেছে। আরেকজনে দেরি নাই, হাতের খেজুরের ডাল আবু জাহেলের বুকে বসাইছে, আল্লাহ তলোয়ার বানায় দিছে। একদম বুক ছিদ্র হইয়া মাটিতে যায় গাচ্ছে। ছোট্ট দুই বালক, ওদের হাতে আল্লাহ পাক আবু জাহেলের মতো অহংকারী আল্লাহ খতম করলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে তাকায় দেখেন, হায় হায় দুই ভাই তারা তো আবু জাহেলের মাটিতে লটকায় দিছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় তিনি কাছে আসলেন, আইসে তিনি আবু জাহেলের বুকে বসলেন, বইসা বলতেছেন, দেখ তোরে কে মারছে জানোস নি? কেডা? এ কয় আমি না, আমি তো বেটা এক বীর বাহাদুর, ওই দেখ ছোট দুইটা বাচ্চা খাড়ায় রয়েছে, এরা তোরে খতম করছে। আবু জাহেল কয় এখন তুই কিতা করবি? আব্দুল্লাহ ইবনে মাসউদ কয় আমি তোর কল্লা আলগা করবো। কয় আমার কল্লা যদি আলগাই করস তুই গুড়িত লাগায় কাটিস, যেন আমার কল্লাটা দেখতে বড় দেখা যায়, কারণ আমি নেতা ছিলাম।
কেমন ফরমালিন মার্কা ডাকাত দেখছেন? হ্যাঁ, মরবার আগেও কয় অহংকার যায় না, কয় গুড়িত লাগায় কাটিস আমার কল্লাটা, দেখতে যেন বড় দেখা যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ কয় তোর শেষ ইচ্ছা পূরণ হইব, তোর মনের ইচ্ছাটা পূরণ হইব। উনি একদম গুড়িত লাগায় আবু জাহেলের কল্লাটা কাটছেন, কাটটা কানের এই দিক দিয়ে তলোয়ার ঢুকাইছেন, এই কান দিয়ে তলোয়ার বাইর করছেন, তলোয়ারের মাথাটার মধ্যে আবু জাহেলের কল্লাটা লইয়া মায়ার নবীর সামনে আইনা এইভাবে কল্লাটা ফালাইছেন। আল্লাহ নবী বলে হাযারা সাদুই ওয়া দুবিল্লাহ, এটা মানুষের কল্লা না, এটা আল্লাহ এবং তার রসুলের দুশমনের কল্লা। আবু জাহেলের কল্লার পাশে বইসা জিব্রাইল আমিন মুসকি মুসকি হাসেন, মানুষের সুরত ধরে জিব্রাইল আমিন। কারণ জিব্রাইল বদরের যুদ্ধে নিজে ফেরেশতাদের কমান্ডার ছিলেন, নিজে যুদ্ধ করেছেন। তো জিব্রাইল আমিন মানুষের সুরত ধরে আবু জাহেলের মাথার পাশে মুসকি হাসেন। ওই সময় মায়ের নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনাকে বন্দী করে নবীর সামনে আনা হয়েছে। বদরের যুদ্ধে বাপ বেটার যুদ্ধ, বদরের যুদ্ধ চাচা ভাতিজার যুদ্ধ, বদরের যুদ্ধ বায়ে বায়ে যুদ্ধ, আপন এক মার পেটের ভাই, দুইজন দুই দিকে, দুইজন দুই দিকে, একজনের হাতে মুসলমানের কালেমার পতাকা, আরেকজনের হাতে কুফুরের পতাকা, দুই ভাই কিন্তু তারা। এমনি ভাবে আমার নবী তিনি ভাতিজা, নবীর আপন চাচা হযরত আব্বাস তিনি নবীর বিপক্ষে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর পক্ষে, ওনার কলিজার টুকরা সন্তান ইনি আবু জাহেলের পক্ষে। যদিও এরা সবাই পরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, কিন্তু বদরের যুদ্ধে ছিল বিপক্ষে বিপক্ষে। নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আনা হলো, এমনি আল্লাহর নবী বলতেছেন আমার আব্দুল্লাহ আমার চাচারে গ্রেপ্তার করে আনছি। নবীর চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা তুমি কি তোমার চাচাকে ভুলে গেছো? তোমার আব্দুল্লাহ তোমার চাচারে কেমনে গ্রেপ্তার করবে? তুমি কি তোমার চাচারে ভুলে গেছো? নবী কই, চাচা এটাই তো দেখতেছি, আমার আব্দুল্লাহ তো তোমারে বন্দি করে নিয়ে আসছে। কই, না রে ভাতিজা না, আমারে যে বন্দি করে আসছে ইনি কেডা? আবু জাহেলের সামনে জিব্রাইল বসা। আল্লাহ নবী কই, চাচা ইনাকে কেউ চিনে না, কিন্তু আমি নবী চিনি, ইনি জিব্রাইল। এমনি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কই, ভাতিজা বিশ্বাস করো, ইনি আমারে গ্রেপ্তার করে আনছে, তোমরা কেউ দেখো নাই, আমি দেখছি। এজন্যই বদরের ময়দানে আল্লাহ পাক ফেরেশতা পাঠাইছেন, 70 জন বন্দী হয়েছে কাফের লিডার। সবাই কয় আমরা যা দেখছি তোমরা তা দেখছো না। দেখি আসমান থেকে ঘোড়ার উপরে সওয়ার হইয়া সাদা পাগড়ি সাদা জুব্বা জমিনে নামছে। আমি খালি তীরটা মারবো, দেখা যায় আমার বুকের মধ্যে তীর ধইরা রাখছে। আমি সামনের দিকে আগাইতেছি, মুসলমানের গায়ে হামলা করবো, পিছন দিকে কে যেন আমার ঘাড়ের মধ্যে তলোয়ার ধইরা কয় খাড়াই থাক।
লড়বে তো একবার কল্লা আলগা করে ফেলবো। অতএব আমরা যা দেখছি তোমরা তা দেখো নাই। এই আল্লাহ আজও আসেনি না নাই? আরেকটু জোরে কোন, আরেকটু জোরে নাই? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহকে খুশি করা খুব সহজ, আল্লাহর ওলি হওয়া খুব সহজ। এই মুহূর্তে যদি আমি আপনি নিয়ত করি, আল্লাহ আর গুনাহ করবো না, যা করেছি ভুল করেছি, আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে রোজা ছাড়বো না, আর জীবনে বাপ মারে কষ্ট দিব না, আর হারাম পথে চলবো না। আল্লাহর নবী রহমতের নবী কয়, আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবালা। তওবাকারী তওবা এমন ভাবে আল্লাহ কবুল করে নেয়, তার আমল নামায় কোনো গুনার আলামত রাখে না। অর্থাৎ তওবা করার সাথে সাথে আমার আপনার নাম আল্লাহ পাক গুনাহগারের খাতা থেকে কাইটা ওলির খাতায় উঠায় দিবে। কারা কারা তওবার নিয়ত করতে রাজি আছে একটু হাত উঠে আল্লাহরে দেখায়। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আগামী রমজান মাসের 30টা রোজা পুরাপুরি রাখবার নিয়ত কার কার আছে একটু দেখান। বাচ্চারাও হাত উঠাও, অভ্যাস করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত তুমি দাও। আল্লাহ রোজার হক সহকারে আদায় করার তৌফিক দাও। এর আগে যাবতীয় গুনাহ থেকে আল্লাহ তুমি আমাদের হেফাজত ফরমাও। সবাই বলি আমিন। আরো জোরে বলি। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর ঘর মসজিদ যতদিন থাকবে জমিনে ততদিন আল্লাহ জমিন টিকায় রাখবে, আসমান টিকায় রাখবে। মসজিদ যতদিন থাকবে, মাদ্রাসা যতদিন থাকবে, আল্লাহ আমারে আপনারে দুনিয়াতে বাঁচায় রাখবে। আল্লাহর ঘর মসজিদের জন্য 2টা মিনিট শুধু আমার কাছে একটু আপনারা বলবেন, যাদের নগদ টাকা আছে, হ্যাঁ উঠবেন না, একজন ভাই উঠবেন না। যদি কেউ উঠি তাহলে বোঝা যাবে মসজিদের প্রতি ভালোবাসা নাই, দরদ নাই। এই গেছো আমারে সাথে নিও, সুবহানাল্লাহ কন। হইছে নি কাম? বড় ভাইয়ের চোখের ইশারায় কয়, তুই টেনশন করবি না, আমি তোরে সারা যাইমু না। দুই ভাই আইসি মায়ের কাছ থেকে একসাথে বিদায় নিয়া যাব আমরা একসাথে। কুস্তি লাগছে ঠিক, কিন্তু বড়জনের শক্তি দেখায় না। ছোটজন দপাস দিয়া বড়জনে মাটিতে ফালায় দিছি, ফালায়া বুকের উপরে উইটা কয়, নবী গো এই যে দেখেন আমার শক্তি বেশি, কেমনে যে ফালাইছে নবীও বুঝছে, সাহাবীরাও বুঝছে। আল্লাহ নবী দুজনের হাত দুইরা এবার কোন সাহাবীরা বলো কি করব? সাহাবাই কেরাম কই, নবী গো দুজনকে অনুমতি দেয়া দেন।
আল্লাহ নবী দুজনকে অনুমতি দিয়া দিলেন। আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে তারা যায় ঢুকলো। আবু জাহেলের সাথে তো যুদ্ধ বেজে গেল, বেজে গেল। আবু সুফিয়ান তো পালায় চলে গেল। আবু জাহেলের সাথে যুদ্ধ বেঁধে গেল। ভাইয়েরা বন্ধুরা, আবু জাহেল আগেই যায় বদরের উঁচু জায়গাটা দখল করে নিয়েছে। উঁচু জায়গাটা আবু জাহেল দখল করেছে, মায়ার নবী নিচু জায়গায়। আল্লাহ নবী সাহাবায়ে কেরামের পায়ের নিচে বালু, আবু জাহেলের আর তার সঙ্গীদের পায়ের নিচে মাটি। এ যুবক বলো না, মাইরে সুবিধা কোন জায়গা থেকে? নিচা জায়গা থেকে মারতে সুবিধা না উঁচার থেকে মারতে সুবিধা? হ্যাঁ, আবু জাহেল কিন্তু সুবিধাজনক জায়গা দখল করে রাখছে, উঁচা জায়গা, নবী নিচু জায়গায়। এরপরে আবু জাহেল এবং তার সঙ্গীদের পায়ের নিচে হলো মাটি, আর মায়ার নবী সাহাবীদের পায়ের নিচে বালু। বালুতে কিন্তু দৌড় দেওয়া যায় না, দৌড় দেওয়া যায়? হ্যাঁ, মাটিতে যেভাবে খুশি সেভাবে দৌড় দেওয়া যায়। তাহলে যুদ্ধের পজিশন আবু জাহেলের পক্ষে, নবীজির বিপক্ষে। আল্লাহ নবী রাত ভোর যখন আল্লাহর কাছে কান্না করলেন, আল্লাহ পাক কয়, বন্ধু টেনশন করো না, আমি আল্লাহর সাথে আছি। ফজরের পরেই মুষলধারে বৃষ্টি আল্লাহ নাজিল করলেন। এমন বৃষ্টি নাজিল হইছে, এমন বৃষ্টি নাজিল হইছে, যেই বৃষ্টির কারণে দেখা যায় বালু শক্ত হয়ে গেছে, আর আবু জাহেলের আর সঙ্গীদের পায়ের নিচের মাটি পিছলা হইয়া গেছে। সুবহানাল্লাহ। বাইরে মাইক বন্ধ করে দেন নাকি? না, ঠিক আছে, টাইম হয়ে গেছে, কাছে গেছে, আর 5 মিনিট। এখন দেখা যায় তার পায়ের নিচের মাটি পিছলা হয়ে গেছে আবু জাহেলের, আর নবীর পায়ের নিচের বালু শক্ত হয়ে গেছে। এখন আবু জাহেলের উষার থেকে মারবো দূরের কোথায়, হ্যাঁ নিজের ফাউই সামলাইতে পারে না। হইছে নি কাম? এক বৃষ্টিতে আল্লাহ পাক বদরের পরিস্থিতি সাহাবায়ে কেরামের পক্ষে দিয়া দিছেন, আর আবু জাহেলের বিপক্ষে চলে গেছে। আরে দুই ভাইয়ে বদরে ঢুককে ওই একজন আরেকজন দেখো, ভাইয়া আমরা ছোট মানুষ, বেশি কাম করতে পারবো না, টার্গেট লও একজন রে। বড় ভাই কয়, তুই কারে টার্গেট লইতে তোর খেয়াল? কয়, আমার খেয়াল হলো আবু জাহেল। আল্লাহু আকবার। হয় কি দেখছেন নি? বড় ভাই কয়, আমিও রাজি আছি। বুখারী শরীফ জিলদ সানি কিতাবুল মাগাজি, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি লিখেন, এক ভাইয়ে নবীর সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া কয়, ইয়া আম্মি আরিনি আবা জাহেল, চাচা যান আবু জাহেল কোনটা একটু চিনায় দেন। আব্দুর রহমান ইবনে আউফ কয়, বেটা কস কি তুই আবু জাহেল রে কি করবে? কয়, চাচা আমরা দুই ভাই সিদ্ধান্ত নিয়েছি আজকে বদরের ময়দানে হয় আমাদের একদিন নতুবা আবু জাহেলের একদিন।
কই যে দেখো গুড়ার পিঠে বড় বড় হাউক দিতেছে, লম্বা মাথা দেখা যায়, উঁচা মাথা দেখা যায়, এটার নামই আবু জাহেল। ছোট দুই ভাই হাতের মধ্যে খেজুরের ডাল, ফাঁকে ফাঁকে আবু জাহেলের গুড়ার সামনে গিয়ে হাজির। একজনে গিয়া ওই আল্লাহু আকবার কইয়া হের গুড়ার পায়ের মাঝে খেজুরের ডাল দিয়া মারছে, আল্লাহ ডাল রে তলোয়ার বানায় দিছে। সাথে সাথে গুড়ার পা কেটে গেছে, আবু জাহেল দপার দিয়া মাটিতে পড়ে গেছে। আরেকজনে দেরি নাই, হাতের খেজুরের ডাল আবু জাহেলের বুকে বসাইছে, আল্লাহ তলোয়ার বানায় দিছে। একদম বুক ছিদ্র হইয়া মাটিতে যায় গাচ্ছে। ছোট্ট দুই বালক, ওদের হাতে আল্লাহ পাক আবু জাহেলের মতো অহংকারী আল্লাহ খতম করলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে তাকায় দেখেন, হায় হায় দুই ভাই, তারা তো আবু জাহেলের মাটিতে লটকায় দিছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় তিনি কাছে আসলেন, আইসে তিনি আবু জাহেলের বুকে বসলেন, বইসা বলতেছেন, দেখ তোরে কে মারছে জানোস নি? কেডা? এ কয়, আমি না, আমি তো বেটা এক বীর বাহাদুর, ওই দেখ ছোট দুইটা বাচ্চা খাড়ায় রইছে, এরা তোরে খতম করছে। আবু জাহেল কয়, এখন তুই কিতা করবি? আব্দুল্লাহ ইবনে মাসউদ কয়, আমি তোর কল্লা আলগা করবো। কয়, আমার কল্লা যদি আলগাই করস তুই গুড়িত লাগায় কাটিস, যেন আমার কল্লাটা দেখতে বড় দেখা যায়, কারণ আমি নেতা ছিলাম। কেমন ফরমালিন মার্কা ডাকাত দেখছেন, হ্যাঁ? মরবার আগেও কয় অহংকার যায় না, কয় গুড়িত লাগায় কাটিস আমার কল্লাটা, দেখতে যেন বড় দেখা যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ কয়, তোর শেষ ইচ্ছা পূরণ হইব, তোর মনের ইচ্ছাটা পূরণ হইব। উনি একদম গুড়িত লাগায় আবু জাহেলের কল্লাটা কাটছেন, কাটটা কানের এই দিক দিয়ে তলোয়ার ঢুকাইছেন, এই কান দিয়ে তলোয়ার বাইর করছেন, তলোয়ারের মাথাটার মধ্যে আবু জাহেলের কল্লাটা লইয়া মায়ার নবীর সামনে আইনা এইভাবে কল্লাটা ফালাইছেন। আল্লাহ নবী বলে, হাযার আসওয়াদুই ওয়া দুবিল্লাহ, এটা মানুষের কল্লা না, এটা আল্লাহ এবং তার রসুলের দুশমনের কল্লা। আবু জাহেলের কল্লার পাশে বৈশাখ জিব্রাইল আমিন মুসকি মুসকি হাসেন, মানুষের সুরত ধরে জিব্রাইল আমিন। কারণ জিব্রাইল বদরের যুদ্ধে নিজে ফেরেশতাদের কমান্ডার ছিলেন, নিজে যুদ্ধ করেছেন। তো জিব্রাইল আমিন মানুষের সুরত ধরে আবু জাহেলের মাথার পাশে মুসকি হাসেন। ওই সময় মায়ের নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনাকে বন্দী করে নবীর সামনে আনা হয়েছে। বদরের যুদ্ধে বাপ বেটার যুদ্ধ, বদরের যুদ্ধ চাচা ভাতিজার যুদ্ধ, বদরের যুদ্ধ বায়ে বায়ে যুদ্ধ, আপন এক মার পেটের ভাই, দুইজন দুই দিকে, দুইজন দুই দিকে, একজনের হাতে মুসলমানের কালেমার পতাকা, আরেকজনের হাতে কুফুরের পতাকা, দুই ভাই কিন্তু তারা। এমনি ভাবে আমার নবী তিনি ভাতিজা, নবীর আপন চাচা হযরত আব্বাস তিনি নবীর বিপক্ষে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি নবীর পক্ষে, উনার কলিজার টুকরা সন্তান, ইনি আবু জাহেলের পক্ষে। যদিও এরা সবাই পরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, কিন্তু বদরের যুদ্ধে ছিল বিপক্ষে বিপক্ষে। নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আনা হলো, এমনি আল্লাহর নবী বলতেছেন, আমার আব্দুল্লাহ আমার চাচারে গ্রেপ্তার করে আনছি। নবীর চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা, তুমি কি তোমার চাচাকে ভুলে গেছো? তোমার আব্দুল্লাহ তোমার চাচারে কেমনে গ্রেপ্তার করবে? তুমি কি তোমার চাচারে ভুলে গেছো? নবী কই, চাচা এটাই তো দেখতেছি, আমার আব্দুল্লাহ তো তোমারে বন্দি করে নিয়ে আসছে। কই, না রে ভাতিজা না, আমারে যে বন্দি করে আসছে ইনি কেডা? আবু জাহেলের সামনে জিব্রাইল বসা। আল্লাহ নবী কই, চাচা ইনাকে কেউ চিনে না, কিন্তু আমি নবী চিনি, ইনি জিব্রাইল। এমনি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কই, ভাতিজা বিশ্বাস করো, ইনি আমারে গ্রেপ্তার করে আনছে, তোমরা কেউ দেখো নাই, আমি দেখছি। এজন্যই বদরের ময়দানে আল্লাহ পাক ফেরেশতা পাঠাইছেন, 70 জন বন্দী হয়েছে কাফের লিডার। সবাই কয় আমরা যা দেখছি তোমরা তা দেখছো না। দেখি আসমান থেকে ঘোড়ার উপরে সওয়ার হইয়া সাদা পাগড়ি সাদা জুব্বা জমিনে নামছে। আমি খালি তীরটা মারমু, দেখা যায় আমার বুকের মধ্যে তীর ধইরা রাখছে। আমি সামনের দিকে আগাইতেছি, মুসলমানের গায়ে হামলা করবো, পিছন দিকে কে যেন আমার ঘাড়ের মধ্যে তলোয়ার ধইরা কয় খাড়াই থাক, লড়বে তো একবার কল্লা আলগা করে ফেলবো। অতএব আমরা যা দেখছি তোমরা তা দেখো নাই। এই আল্লাহ আজও আসেনি না নাই? আরেকটু জোরে কোন, আরেকটু জোরে নাই? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহকে খুশি করা খুব সহজ, আল্লাহর ওলি হওয়া খুব সহজ। এই মুহূর্তে যদি আমি আপনি নিয়ত করি, আল্লাহ আর গুনাহ করবো না, যা করেছি ভুল করেছি, আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে রোজা ছাড়বো না, আর জীবনে বাপ মারে কষ্ট দিব না, আর হারাম পথে চলবো না। আল্লাহর নবী রহমতের নবী কয়, আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবালা। তওবাকারী তওবা এমন ভাবে আল্লাহ কবুল করে নেয়, তার আমল নামায় কোনো গুনার আলামত রাখে না। অর্থাৎ তওবা করার সাথে সাথে আমার আপনার নাম আল্লাহ পাক গুনাহগারের খাতা থেকে কাইটা ওলির খাতায় উঠায় দিবে। কারা কারা তওবার নিয়ত করতে রাজি আছে একটু হাত উঠে আল্লাহরে দেখায়। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আগামী রমজান মাসের 30টা রোজা পুরাপুরি রাখবার নিয়ত কার কার আছে একটু দেখান। হ্যাঁ বাচ্চারাও হাত উঠাও, অভ্যাস করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত তুমি দাও। আল্লাহ রোজার হক সহকারে আদায় করার তৌফিক দাও। এর আগে যাবতীয় গুনাহ থেকে আল্লাহ তুমি আমাদের হেফাজত ফরমাও। সবাই বলি আমিন। আরো জোরে বলি।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর ঘর মসজিদ যতদিন থাকবে জমিনে ততদিন আল্লাহ জমিন টিকায় রাখবে, আসমান টিকায় রাখবে। মসজিদ যতদিন থাকবে, মাদ্রাসা যতদিন থাকবে, আল্লাহ আমারে আপনারে দুনিয়াতে বাঁচায় রাখবে। আল্লাহর ঘর মসজিদের জন্য 2টা মিনিট শুধু আমার কাছে একটু আপনারা বলবেন, যাদের নগদ টাকা আছে, এই উঠবেন না, একজন ভাই উঠবেন না। যদি কেউ উঠি তাহলে বোঝা যাবে মসজিদের প্রতি ভালোবাসা নাই, দরদ নাই, পারি না।